আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা শর্টকাট ওয়ে ব্যবহার করে, অর্থাৎ মাত্র 4টি 5টি এপ্লিকেশন পড়েই আমরা প্রায় 40টির মতো এপ্লিকেশন লিখে ফেলতে পারবো। তো দেখো, নিচের এই অ্যাপ্লিকেশনগুলো, অর্থাৎ এই সাবজেক্টের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমরা 4টি 5টি মাত্র এপ্লিকেশন পড়েই কিন্তু লিখে ফেলতে পারবো। তো এখান থেকে প্রায় আমাদের এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মোট 38টির মতো টোটাল এপ্লিকেশন কিন্তু রয়েছে। তো এই কয়টা এপ্লিকেশন যদি তোমরা পড়ে ফেলতে পারো খুব শর্টকাট ওয়ে, অর্থাৎ 4টি 5টি এপ্লিকেশন পড়েই, তাহলে কিন্তু আর কোনো এপ্লিকেশন বাকি থাকে না যেগুলো পরীক্ষায় আসে বা আসবে, এরকম কোনো অ্যাপ্লিকেশনই আর বাকি থাকবে না যদি তোমরা এখান থেকে এই 38টি এপ্লিকেশন কাভার করে ফেলতে পারো। আর এই শর্টকাট ওয়েটি আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো, এখানে শর্টকাট ওয়ের প্রথম আমি তোমাদেরকে যে অ্যাপ্লিকেশনটি এখানে দেখাবো, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে এই অ্যাপ্লিকেশনটি। তো এই অ্যাপ্লিকেশনটি পড়ে কিন্তু তোমরা উপরের যে 12টি এপ্লিকেশন দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, 13টি এপ্লিকেশন রয়েছে। দেখো এখান থেকে যে 13টি এপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এই 13টি এপ্লিকেশন কিন্তু তোমরা এই একটি এপ্লিকেশন পড়েই লিখে ফেলতে পারবা। এবং এই অ্যাপ্লিকেশনগুলোর মডেল এমনভাবে সাজানো, এতটাই স্ট্যান্ডার্ড যে তোমরা যদি এভাবে লিখো পরীক্ষায়, তাহলে কিন্তু 10-এর ভিতর 8-9 মার্ক পেয়ে যাবা। তো দেখো এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু তোমরা একমাত্র এপ্লিকেশন পড়েই লিখে ফেলতে পারবা এই নিচের 12টি অ্যাপ্লিকেশনগুলি। তো এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু মোটামুটি যে অ্যাপ্লিকেশনগুলো আমাদেরকে প্রিন্সিপাল বা হেড মাস্টারের কাছে লিখতে হয় সেই টাইপের অ্যাপ্লিকেশনগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। যেমন দেখো, এই যে ট্রান্সফার সার্টিফিকেটের জন্য এপ্লিকেশন, টেস্টিমোনিয়ালের জন্য এপ্লিকেশন, আর্লি লেফট এর জন্য application, seat in the school অর্থাৎ ছাত্রাবাসের সিট যে এপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনগুলো আর কি। তো আমি পুরো বিষয়টি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখো তো এখানে দেখো আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু এই যে এটা, এই অ্যাপ্লিকেশন পড়ে কিন্তু আমরা প্রায় 13টি এপ্লিকেশন কিন্তু কাভার করে ফেলতে পারবো। এই যে অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদের এইটা। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের পুরোটুকুই মুখস্থ করে ফেলতে হবে এই 12টি এপ্লিকেশন যদি তোমরা লিখতে চাও। এক্ষেত্রে দেখো তোমরা যেদিন এই অ্যাপ্লিকেশনটি লিখবা, অর্থাৎ পরীক্ষা আসলে পরীক্ষা আসার এই ডেটটা এখানে দিয়ে দেবা, যার কাছে লিখতে চাও হেডমাস্টার বা প্রিন্সিপাল সেটি দিয়ে দেবা, এবং ঠিকানা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর সাবজেক্ট দেখো, অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর, এরপর যে বিষয় নিয়ে অ্যাপ্লিকেশনটি লিখতেছো, দেখো এই অ্যাপ্লিকেশন ফর, এই যে উপরে যে 13টি এপ্লিকেশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপ্লিকেশন ফর, এরপর যে সাবজেক্টটি থাকবে, সাপোজ ফুল ফ্রি স্টুডেন্টশিপ বা change of elective subject, leave after second period, এই যে সাবজেক্টের নামগুলো এখানে কিন্তু তোমাদেরকে বসিয়ে দিতে হবে। আচ্ছা, তো সাবজেক্ট লেখা শেষ। এরপর দেখো তোমাদের যেটি করতে হবে, আমরা দেখো এখানে 1 2 3 4 5 6 এই জায়গাগুলো কিন্তু ফাঁকা রেখেছে আর কি। তো এই জায়গাগুলোতে তোমরা কি বসাবা আমি তোমাদেরকে সেটি এখন একটু দেখিয়ে দিই। দেখো এই যে 1 2 3 4 5 6 এই জায়গাগুলোতে তোমরা পর্যায়ক্রমে দেখো যেটি বসাতে হবে। 1 নম্বরে বসাতে হবে তোমাদেরকে যে তুমি যে শ্রেণীতে পড়ো, অর্থাৎ 1 নম্বর যে ফাঁকা ঘর আমরা এখানে দেখলাম, দেখো এই যে এখানে কিন্তু তুমি কোন শ্রেণীতে পড়ো সেটি তোমাদেরকে বসাতে হবে। এরপর 2 নম্বরে দেখো, 2 নম্বরে যে পরীক্ষায় তুমি ভালো করেছো, অর্থাৎ তুমি হাফ ইয়ারলি এক্সামে ভালো করেছো বা গত বছরের ফাইনাল এক্সামে ভালো করেছো, সেটা এখানে লিখে ফেলতে হবে। এবার 3 নাম্বার দেখো প্রাসঙ্গিক কারণ উল্লেখ করতে হবে। এখানে ছোট্ট করে একটা কারণ উল্লেখ করতে হবে, যে কারণে তুমি দরখাস্তটা আসলে লিখতেছো, ছোট্ট করে একটা কারণ এখানে তোমাকে দিয়ে দিতে হবে। এবার দেখো 4, 5 এবং 6 এই তিনটি কারণে এখানে যা তোমাদেরকে উল্লেখ করতে হবে যে বিষয়ে তুমি দরখাস্ত লিখছো। সাপোজ ধরো তোমার পরীক্ষায় এই 5 নম্বর অ্যাপ্লিকেশনটা আসছে যে সিট ইন the school, তো এই যে সিট ইন the school এই কথাটাই কিন্তু বারবার তোমাকে লিখতে হবে 4, 5 এবং 6 নম্বর যে ফাঁকা জায়গাটি রয়েছে। এখানে দেখো 4, 5 এবং 6 এই ফাঁকা জায়গাটা কিন্তু তোমাদেরকে ওই যে সাবজেক্টের অংশটুকু ওই অংশটুকু কিন্তু লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা, আর এখানে দেখো অ্যাম বা ওয়াস, এখানে টেন্স অনুযায়ী তোমাদেরকে অ্যাম বা ওয়াস দিতে হবে। এখানে তোমরা to continue, carry on, keep on যে কোনো একটি দিয়ে দিতে পারো। এরপর দেখো এখানে অ্যাভব মেনশন ম্যাটার, হ্যাঁ আচ্ছা এটা তোমরা এখান থেকে লিখে দিবা এবং 6 নম্বরের যে অপশন সেটি তোমরা এখান থেকে লিখে দিবা। তাহলে কিন্তু মোটামুটি অ্যাপ্লিকেশনটি কাভার হয়ে যাবে। আর এই অ্যাপ্লিকেশন একটি পড়লেই কিন্তু তোমরা মোটামুটি উপরের 13টি অ্যাপ্লিকেশন খুব ইজিলি কাভার করে ফেলতে পারবা। তো এই এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, তোমরা একটু এটা দেখে নিবা। এরপর শর্টকাট ওয়ে 2 আমরা দেখব। এই 2 নম্বর শর্টকাট ওয়েতে আমরা এখান থেকে মোটামুটি বেশ কিছু অ্যাপ্লিকেশন কিন্তু লিখে ফেলতে পারবো একটি মাত্র অ্যাপ্লিকেশন লিখেই বা মুখস্থ করে ফেলেই। দেখো এখান থেকে 4টি টপিক দেওয়া আছে এখানে। এরপর দেখো এখান থেকে মোটামুটি আমরা 12টির মতো অ্যাপ্লিকেশন লিখতে পারবো একটি মাত্র অ্যাপ্লিকেশন লিখে ফেলেই। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে এটি। এই অ্যাপ্লিকেশন পড়ে কিন্তু আমরা মোটামুটি এখান থেকে প্রায় 12টির মতো অ্যাপ্লিকেশন কিন্তু লিখে ফেলতে পারবো পরীক্ষায়। আচ্ছা, এক্ষেত্রে দেখো ওই একইভাবে তোমাদের পরীক্ষার যে তারিখটুকু দিতে হবে, এবার যার কাছে লিখবা সেই নামটা এখানে লিখতে হবে, প্রিন্সিপাল বা হেডমাস্টার বা যেই হোক না কেন। এবার ঠিকানার এখানে তোমাদেরকে ঠিকানাটা দিতে হবে। এবার দেখো সাবজেক্টের ক্ষেত্রে an application for sitting a an, মানে যেটা এখানে থাকে আর কি, অর্থাৎ এই যে 12টি paragraph উপরে তোমরা দেখতে পাচ্ছ সেই যে বিষয়গুলোর অংশ কিন্তু এখানে লিখতে হবে, সাবজেক্ট লিখতে হবে কিন্তু আর কি। তো দেখো সেট আপে Shahid Minar, a reading room, a prayer room, মানে যেটা আর কি সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটাই তোমাদেরকে এখানে দিতে হবে। আচ্ছা, এরপর দেখো আমাদের এখানে কিন্তু তিনটা ফাঁকা জায়গা রয়েছে, তাই না? 1, 2 এবং 3, এই তিনটি কিন্তু ফাঁকা জায়গা রয়েছে। তো এই ফাঁকা জায়গার স্পেসগুলোতে তোমরা কি লিখবা দেখো, ফাঁকা জায়গার স্পেসগুলোতে প্রথমে তোমরা লিখবা উল্লেখিত বিষয়, 2 নম্বরে উল্লেখিত বিষয়, 3 নম্বরে উল্লেখিত বিষয়। অর্থাৎ যে বিষয় নিয়ে তুমি অ্যাপ্লিকেশনটি লিখতেছো, সাপোজ এই যে setting up a common room, তো এখানে কিন্তু সেটিং আপ এ কমন রুমই লিখতে হবে। অর্থাৎ 1 নম্বরে setting up a common room, 2 নম্বরে setting up a common room, 3 নম্বরে সেটিং আপ এ কমন রুম। অর্থাৎ যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্টের অংশটুকু কিন্তু এখানে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তো তোমাদেরকে আমি এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু শব্দ দেওয়া আছে, তোমরা এখানে দেখে নিতে পারো। আচ্ছা, তো আমি তোমাদেরকে এখানে একটু একটা মেসেজ দিতে চাই। লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলের কিন্তু এই ইংলিশের ভালো করার জন্য একটা কোর্স রয়েছে, অর্থাৎ শর্টকাট ওয়ে ব্যবহার করে তোমরা কিভাবে application, email, paragraph, letter, CV, এছাড়াও আমাদের কম্পোজিশন রয়েছে, English ফার্স্ট পেপার মডেলে যে কোশ্চেনগুলো আমরা লিখতে পারি না অনেকেই, এই কোশ্চেনগুলো লেখারও শর্টকাট ওয়ে রয়েছে এই কোর্সটিতে। এছাড়াও তোমরা এই কোর্স পেয়ে যাবা ইংলিশে ভালো করার অনেক ট্রিক্স আর কি। তো এই কোর্সটা যদি তোমরা কেউ পারচেস করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করতে পারো, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সাথে কেউ যোগাযোগ করবে। আচ্ছা, করে তোমরা কোর্সটা পারচেস করে ফেলতে পারো কিন্তু। আচ্ছা, নাম্বারটা আমি তোমাদেরকে এখানে একটু দিয়ে দিলাম যাতে তোমরা চাইলে কোর্সটা কিনে ফেলতে পারো আর কি। আচ্ছা, তো এই হচ্ছে এখান থেকে মোটামুটি ব্যাপারটি। তো আচ্ছা দেখো আমি তোমাদেরকে একটু, আচ্ছা তো এই হচ্ছে এখান থেকে মোটামুটি ব্যাপারটি। তোমরা চাইলে কোর্সটি কিন্তু পারচেস করে ফেলতে পারো খুব ইজিলি। আচ্ছা, তো এই হচ্ছে এখান থেকে ব্যাপারটি। এরপর আইটেম 3-এ আমরা চলে যাই। আইটেম 3-এ আমরা যে প্যারাগ্রাফটি অর্থাৎ দুঃখিত যে অ্যাপ্লিকেশনটা আমরা এখান থেকে দেখব সেটা হচ্ছে মূলত বিদ্যালয় কলেজে কোনো কিছুর আয়োজন প্রসঙ্গে আবেদনপত্র। এরকম আবেদনপত্র কিন্তু আমাদের পরীক্ষায় এসে থাকে। তো এই অ্যাপ্লিকেশনটি পড়ে কিন্তু আমরা এই যে 60টি বিষয় তোমরা এখানে দেখতেছো, এই 60টি যে কোনো একটি অ্যাপ্লিকেশন যদি আসে, তোমরা যদি নিচের এই অ্যাপ্লিকেশনটি পড়ে ফেলতে পারো, মুখস্থ করে ফেলতে পারো, তাহলে কিন্তু খুব সহজে এটি লিখতে পারবে। অ্যাপ্লিকেশন হচ্ছে এই যে এটা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, এই যে দেখো অ্যাপ্লিকেশন হচ্ছে এটি। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা হচ্ছে এটি। এখানে মোটামুটি একইভাবে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। প্রথমে যে দরখাস্ত লেখার তারিখ, যে তারিখ তোমরা দিবা, এরপর যার কাছে লিখবা সেটি এবং ঠিকানা যেটি লিখবা সেটি। এরপর সাবজেক্টের জায়গায় অ্যান অ্যাপ্লিকেশন ফর অ্যারেঞ্জিং, মানে অ্যারেঞ্জিংয়ের পর বাকি অংশটুকু যে দরখাস্তটি লিখবা, সাপোজ এই যে to arrange stage a drama, to go on a picnic, to hold debate competition, to arrange a Milad Mahfil, এই যে এই বিষয়গুলো তোমরা এখানে কিন্তু দিয়ে দিবা। আচ্ছা, এরপর ফাঁকা জায়গা, অর্থাৎ এখানে কিন্তু দুইটা মাত্র গ্যাপ রয়েছে, 1 এবং 2, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ 1 এবং 2, এখানে দুটি কিন্তু স্পেস রয়েছে। এই স্পেস দুটিতে তোমরা কিন্তু যথাক্রমে যে বিষয়ে দরখাস্ত লিখছো সে বিষয়টুকু এখানে দিতে পারো। যেমন কি বিষয় এখানে দরখাস্ত লিখছো, যে to go on a picnic, to go on a picnic কিন্তু তোমরা ফাঁকা জায়গায় লিখবা। দুইটা ফাঁকা জায়গায় 1 এবং 2, দুই জায়গাতে কিন্তু গো অন এ পিকনিক, অর্থাৎ যে অ্যাপ্লিকেশনে যে সাবজেক্টে থাকবে সেটি এখানে তোমরা লিখে দিবা, তাহলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। আচ্ছা, তো সর্বশেষে আমরা 5 নম্বরে যে অ্যাপ্লিকেশনটি দেখবো সেই অ্যাপ্লিকেশনটি দেখে কিন্তু তোমরা মোটামুটি যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবে। আমি এটা একটু পরে দেখাই দিচ্ছি, তার আগে 4 নম্বরে যে অ্যাপ্লিকেশনটির ফরম্যাটটি এখানে রয়েছে দেখো, এলাকার কোনো সমস্যার সমাধান প্রসঙ্গে বিশেষ কর্তৃপক্ষ বরাবর আবেদনপত্র। এখান থেকে মূলত তোমরা এই অ্যাপ্লিকেশনটি পড়ে এখান থেকে 6টা অ্যাপ্লিকেশন কিন্তু তোমরা কাভার করে ফেলতে পারবা, 6টা অ্যাপ্লিকেশন কাভার করে ফেলতে পারবে একটা অ্যাপ্লিকেশন পড়ে। তো আমি অ্যাপ্লিকেশনটি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই যে অ্যাপ্লিকেশনটি, আচ্ছা তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমরা মোটামুটি, আচ্ছা এই অ্যাপ্লিকেশনটি পড়লে কিন্তু মোটামুটি 6টা অ্যাপ্লিকেশন তোমরা লিখে ফেলতে পারবা। তো দেখো প্রথমে ওই যে দরখাস্ত তারিখ, তারপর যার কাছে লিখবা সেটি এবং ঠিকানা। এখানে যার কাছে লিখবা বলতে এখানে কিন্তু একটু ডিফারেন্ট আছে, দেখো আমি দেখাই দিই। এখানে এই যে ইউএন এর কাছে লিখতে হতে পারে, ডেপুটি কমিশনারের কাছে লিখতে হতে পারে, ডিসির কাছে লিখতে হতে পারে, টিএনওর কাছে লিখতে হতে পারে, মানে যেটা হবে আর কি সেটি তোমরা এখানে দিয়ে দিবা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের ফাঁকা জায়গাগুলোতে যা লিখতে হবে, এখানে মূলত 5টা ফাঁকা জায়গা, দুঃখিত 6টি ফাঁকা জায়গা রয়েছে। তো এই ফাঁকা জায়গাগুলোতে কী কী লিখতে হবে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। 1 নম্বর দেখো, যে এলাকার সমস্যা সে এলাকার নাম লিখতে হবে, অর্থাৎ যে এলাকা নিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটি লিখবে সে এলাকার নাম লিখতে হবে। এবার দেখো পূর্বে উল্লেখিত 1 নং এ যে এলাকাটির নাম, অর্থাৎ 2 নম্বর জায়গাতেও তোমরা যে এলাকাটির নাম লিখেছো সেই এলাকাটির নামই লিখতে হবে। 3 নাম্বার যে বিষয় দরখাস্তটি লিখছো সে বিষয় লিখতে হবে। আচ্ছা, যেমন বিষয়টি এখানে কি দেখো, এই যে requesting for construction of a bridge, এটা একটা কিন্তু বিষয়, এই বিষয়ে কিন্তু এই যে 4 নম্বরে লিখতে হবে, 5 নম্বরেও লিখতে হবে, অর্থাৎ 4 নম্বর 5 নম্বর ফাঁকা জায়গায় কিন্তু এই দুটি লিখতে হবে। এরপর 6 নম্বরে কি দেখো, আচ্ছা দুঃখিত 5 নম্বরে লিখতে হবে উল্লেখিত বিষয়, অর্থাৎ এটা এখানে কিন্তু বিষয়টাই লিখতে হবে, অর্থাৎ যে বিষয় তুমি দরখাস্ত লিখছো সে বিষয় কিন্তু এখানে লিখতে হবে। এরপর 6 নম্বরে পূর্বে উল্লেখিত 1 ও 2 নং যে এলাকাটির নাম সে নামটা আবার কিন্তু পুনরায় তোমাকে লিখতে হবে। এই 6 জায়গায় 6 স্পেসগুলো যদি তোমরা পুরো করে ফেলতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমরা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু মুখস্থ করে ফেলতে পারবা। তো এটাই কিন্তু এখান থেকে ছিল। এরপর দেখো গুরুত্বপূর্ণ যে শব্দগুলো সেই শব্দগুলো এখানে কিন্তু রয়েছে। আচ্ছা, এরপর আইটেম 4 না, এখানে আইটেম 5 হবে। হ্যাঁ, আমি দুঃখিত, একটু ঠিক করে দিই তোমাদেরকে। আইটেম 5 হবে।
অল ইন ওয়ান, আচ্ছা অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা পড়ে কিন্তু মোটামুটি অনেকগুলো অ্যাপ্লিকেশন, অর্থাৎ সব অ্যাপ্লিকেশন তোমরা লিখে ফেলতে পারবা। এক্ষেত্রে এখানে দরখাস্তের নাম, দরখাস্ত লেখার যে তারিখটি তোমাদেরকে দিতে হবে, যার কাছে লিখবে সেটি ঠিকানা লিখতে হবে, অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর এখানে যে বিষয় সে বিষয়টি লিখতে হবে। আচ্ছা, এরপর এই যে ফরম্যাটটি তোমরা একটু এখান থেকে দেখে নাও যে আই বা উই, দরখাস্ত যদি তুমি নিজে লিখো তাহলে কিন্তু তোমার নাম অর্থাৎ আই লিখতে হবে, যদি সকলের হয়ে লিখো তাহলে উই লিখতে হবে। আই যদি লিখো তাহলে এখানে আইয়ের সাথে এম দিতে হবে, উই এর সাথে আর দিতে হবে, অর্থাৎ আই বা উই, তাই না, আইয়ের সাথে এম, we এর সাথে আর দিতে হবে। আর এখানে the students হতে পারে বা the inhabitants of your school হতে পারে। স্কুল হলে স্কুল দিবা, কলেজ হলে কলেজ, মাদ্রাসা হলে মাদ্রাসা, ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটি দিবা। এরপর ইউনিয়ন, উপজেলা, থানা, ডিস্ট্রিক্ট, সিটি কর্পোরেশন যেটা হবে যার আন্ডারে দরখাস্ত লিখবা সেটি তোমরা এখানে দিয়ে দিবা। এরপর সাবজেক্ট হিসেবে এখানে ইট দিবা। আচ্ছা, ইট দিবা মানে যে সাবজেক্ট হবে আর কি, সে সাবজেক্ট অনুযায়ী তোমাদেরকে অবজেক্টটা এখানে বসাতে হবে, মি বা আস। এরপর উইদাউট সাবজেক্ট, যদি সাবজেক্ট না থাকে তাহলে ইট দিতে পারো, আর সাবজেক্ট থাকলে আই বা উইল এখানে দিতে পারো। এরপর এখানে আই বা উই নিজে লিখলে আই, আর সকলের হয়ে লিখলে উই। এভাবে কিন্তু তোমাদের এখান থেকে সাজাতে হবে। তো এই ছিল তোমাদের জন্য কিন্তু এই আজকের আলোচনাটি, আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করব কমেন্টের উত্তর দিতে। তো এছাড়া তোমাদের জন্য আজকের আলোচনাটি, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।